মানে যার কারণে গ্যাসটা এদিক দিয়ে আপনার উঠছে, দেখা যাচ্ছে না? ওই যে আপনার দেখেন ভিতরে, ওই যে দেখেন আপনার।
মানে আনের ব্যাপার হয়েছে কি জানুন, ওই যে সময় মাছে ওই যে হলি পড়ছে ঠুকাইছে, তো না মনে করি এই মাথা হঠাৎ করে পাইছে।
না ঠুকানো না, নিচে গ্যাসই সৃষ্টি হয়, গ্যাসের কারণে ওই
করবার লেগে গরু নামে না পর্যন্ত, গরু টরু কিছু নামে না।
গরু নামে না,
গরু তো দোয়াইতো, গরু নামে না, গোসল করা সব, মাছ মারা সব কিছু বন্ধ।
আছে কিছু একটা আছে।
আরে এটাই বাস, এটাই বাস রে, মাছের গুতাই মতো উঠাইছে। লম্বা তো কম না, 8 ফুট হইব,
মাসে বসলে কি মাসে সেকেন্ড জানে?
না না না, এটা তো হ্যাঁ
মাসে সেকেন্ড জানে না।
8 ফুট হইব।
8 ফুট। এত ভারী জিনিসটা কি এই পাতাকাটি লানে সোজা হইয়া কি 1 ফুট উঠবো? কোনো দিনও না।
এটা জিত মাছ খাড়ে থাকলে তো মুশকিল, তার উঁচা হয়ে যেত পানি দিতে।
আল্লাহ জানে।
তাও বাসে না।
তবে পোলাবান আসে এটাই বাইর করে ঠিক গেল।
আসছিলেন ওই সময় পোলানজন আইছিল, কয়জন নাম ছিল?
হ্যাঁ, ওরা চারজন তাগড়া বলা আসছিল।
চারজন।
আর এরা নাইমা একদম পুরা পুষ্করি সোদা তালার পরে এইটা উড়ানোর পরে পুরো পুষ্করি করছে,
পরে এরাই শুধু পাইছে, একটা ই পাইছে।
এটাই পেয়েছে।
আপনাদের সাথে কোনো কথাবার্তা হয়েছে?
না, আমরা বলছি তোমার মাছ পরো, যখন পাইছো দেওয়ার কিছু পাওয়া যায়, মাছ পরো যাও।
হ্যাঁ, আচ্ছা।
পুরো পুষ্করি মাছ টাছ মাছ চেষ্টা করে মাছ পায় নাই, তোরা জল দিয়া
এটা কি তোড়া জাল দিয়ে চেষ্টা করছে? এটা কি তোড়া জালের মধ্যে বাঁচছিল নাকি হাত দিয়ে পাইছে?
না, এই হাতেই পাইছে। এরা এই হাতটাতে নামিয়ে ওখান থেকে গেছে।
হাতে পাইছে না? এটা কি কাকা আরেকটা জিনিস আপনার কাছে জানি, এটা কি ওই জায়গাতে পাইছে যে জায়গায় বাঁচতো
হ্যাঁ, ওই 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 জায়গাতে কাছাকাছি।
ওই জায়গাতে এই গাছটা ডুমটা পাইছে? তাহলে তো এটাই সত্য।
এটাই এটাই হবে, এটাই হবে।
এইটাই হবে, এটাই হবে, এটা অন্য কিছু না। এটা হয়তো কোনো গ্যাস টেস হয়েছে, হতে পারছে, অথবা কোনো মাছে গুতাই করছে।
হ্যাঁ, মাছে ওই যে ওই বাড়ির ভাই গুতাগুতি করছে, এই ভাই তো ফাঁকা বাইসে উঠছে এই ভাই, বুঝছেন না?
তাহলে
এখন আবার নতুন করে বাসলে বইলো
হ্যাঁ, ওখানে আবার নতুন করে যদি বাসে তাহলে আবার দেয়া লাগে প্রস্তুতি নিব।
তাহলে এটাই সত্য না? আপনার কাছে মনে হইতেছে এটাই সত্য, যেহেতু ওই জায়গাতেই পাইছে।
আমার মনে হয় এটাই সত্য।
না, এটা সত্য গ্যারান্টি দেওয়া যাইতো না।
এটা বলতে পারবো না, তবে এটা আমার না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সত্য গ্যারান্টি দেওয়া যাবে না। এইটাই কি?
ধারণা মতো এটাই,
যদি বাসে তাহলে আবার
হ্যাঁ, তাইলে এটা কোনো সত্য গ্যারান্টি দেওয়া যাবে না যে
ছবির আকৃতি কয় এটাই।
মানে আপনার কাছে মনে হচ্ছে এটাই হইতে পারে, আর উনি ভাবতেছে যে এটা না আরেকটা হইতে পারে, মানে দুইটা মত আর
এইটাই। হ্যাঁ, আরেকটা হইতে পারে।
হে বলতেছে ওইটা,
কি আপনাদের।
হ্যাঁ
এখন আবার যদি বাসে তাহলে বলা যাবে যে,
তাহলে হ্যাঁ
তাহলে বলতো
তাহলে বলা যাবে যে সত্য মিথ্যা কোনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যাবে
হ্যাঁ।
লাস্ট মানে 5 দিন ধরে মনে বাসে নাই না?
না না, আজকে তোলার পরে তো কেউ বাসে না, বাসে
3 দিন ধরে,
না, আজকে পারছে না।
আচ্ছা
আজকে বাসে,
3 দিন ধরে বাসে না, 3 দিন ধরে।
3 দিন
আরে
গতকালকে বাসে,
না,
আজকাল 3 দিন, আজকাল 3 দিন ধরে বাসে না।
গতকালকে বাসে নাই,
এই যে
আর বাসতো না তাইলে।
না, এটাই মনে করি মাছে ঠুকাই বাঁচাইছে, আজকে তুলে হেলাই দিছে, আর পরে আবার
এ বাসা শেষ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
জি ভালো
আপনাদের তো এই এলাকারই না?
এলাকার এই পাশে বাড়ি।
তো এটা নিয়ে কি মানে অনেক টেনশনে আছিলেন পরিবার, বাড়ির মানুষ নিয়ে?
এটা সবাই একটা টেনশন আছিল যে এটা আসলে এটা কি জিনিসটা, সবসময় যে বাসে ওই
একই জায়গাত বসে।
এই যে দেখায় রবি, এই যে মনে হয় সিংহের মতো হন,
হ্যাঁ হ্যাঁ,
বাস তো এটা, এই জিনিসটাই বাস তো।
যখন এই যখন এই মতটা এনে বাড়িছে তখন এটি মনে হয় সিংহা
কিন্তু আপনার কি জানেন, এটা কিন্তু বাড়ছে যে একটু যদি বাড়তো তাহলে কিন্তু একটা
হ্যাঁ, সিঙ্গার মতো, হ্যাঁ।
বোঝা যায় তো।
বুঝুন যাইতো যে একটা যে এটা কি জিনিসটা।
অল্প একটু বাস,
হ্যাঁ, কিন্তু আসলে বাড়ছে কিন্তু যে এতটুক মাত্র, এতটুক।
গ্যাস, হ্যাঁ, অল্প আসছে।
হ্যাঁ, পুরো বাসে না, এতটুক বাড়ছে, মানে এই যে এভাবে বাড়ছে, বাড়ছে আবার মনে করে একটু 1 মিনিট আবার নিষ্মিয়ে গেছে এই
অতটা পুরো অত বাসে না, অল্প একটু বাইশটা লাগানো গেছে। এটাই হবে, এটাই হবে।
কিন্তু এটা জিনিস আসলে বুঝুন যা দিয়ে হ্যাঁ মাছেই বাসা।
এটা গ্যাসেই বাসুক আর জিনেই বাসাক, এটাই বাসায়।
হুম হুম, ঠিক আছে, ধন্যবাদ।